আম্মাজান, আল্লাহর রাস্তায় কয়টা ভিক্ষা দিবেন?
আচ্ছা চাচা, আপনি একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি। কিন্তু চাচা, আমার কাছে তো এই পঞ্চাশ টাকা ছাড়া আর হবে না, আপনি এটাই রাখেন।
আম্মাজান, আল্লাহ আপনার অনেক ভালো করবো, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি আজীবন সুখী হন।
আচ্ছা।
আম্মাজান, আম্মাজান একটা কথা কমু, আপনি কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
হয়েছে কি আম্মাজান, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটারে আমি ভিক্ষা করে লেখাপড়া শিখাই দিছি। এই শীত আইছে তো, আমার মাইয়ারে এখন আমি গরম জামা কাপড় কিনে দিতে পারি নাই। ভিক্ষা করে যেই কয়টা টাকা পাই, মাইয়ার লেখাপড়ার খরচ আর খাওয়া দাওয়া আর কি চলে কোন রকম। তাই আম্মাজান, আপনার যদি পুরান শীতের কোনো জামা কাপড় থাকে আমারে যদি দিতেন, আমার মাইয়ারে আমি দিতাম, খুব উপকার হইতো আম্মাজান।
চাচা, আমি আমার পুরনো শীতের কাপড় না হয় দিলাম, কিন্তু চাচা একটা কথা বলেন তো, মানে আপনি যে আপনার মেয়ের কথা বললেন, এই মেয়ে ছাড়া কি আপনার কোনো সন্তান নাই?
আমার একটা ছেলে আর একটা মেয়ে ছিল। ছোটবেলা ঈদের আগে আমার ছেলে আমার কাছে নতুন জামা কাপড় চাইছিল, কিন্তু আমি দিতে পারি নাই। আমার ছেলেটা আমার উপরে রাগ করে সেই যে চলে গেল, আর আমার ছেলের আমি খুঁজে পাই নাই। তারপর আমার এই মাইয়ারে নিয়ে আমি এখন থাকি, আমি সারাদিন ভিক্ষা করি, আমার মাইয়ারে ভালো একটা স্কুলে পড়াইতেছি। আমি স্বপ্ন দেখি আমার মাইয়ারে নিয়ে, আমার মাইয়া যদি মানুষের মতো মানুষ হয় তাহলে আমি শান্তি পাবো। তাই আর কি আম্মাজান আপনার কাছে আবদার করছি, আপনার যদি পুরান জামা কাপড় যদি থাকে তাহলে আমারে দিলে আমার খুব উপকার হবে। আমার মাইয়াটারে আমি এই শীতের মধ্যে পরামো।
আব্বা, তুমি এখনো বাড়িতে যাও নাই? চলো।
তুই আবার কেন আইছিস? আমি তো আরেকটু পরে বাসায় যাইতাম।
না, তুমি চলো।
রূপা, তুই আর এই লোকটা কে?
উনি উনি আমার আব্বা, আর আমি আমার আব্বারে নিয়ে অনেক গর্ববোধ করি। আমার আব্বাই ভিক্ষা করে আমার এত দূর পড়াশোনা করাইছে।
আমার যা কিছু জানার, যা কিছু বোঝার, আমি সবকিছু বুঝে গিয়েছি। তুই এক কাজ কর, তুই তোর বাবাকে নিয়ে এক্ষুনি আমার বাসায় চল।
কেন যামু? না না না, আমি আজকে যাবো না, অন্যদিন যাবো না।
তোকে আমি যেটা বলছি তুই সেটাই করবি। তুই এখন তোর বাবাকে নিয়ে আমার সঙ্গে বাসায় যাবি মানে যাবি, আর একটা কথা বলবি না। তোর বাবাকে নিয়ে চল, এখনই চল।
আচ্ছা চলো আব্বা, আমি দিতেছি, চলো।
আমি নিতেছি।
মোনা, বাবা, তুমি এইখানে আমার বাড়িতে? বাবা, আমি আমি তোমাদের অনেক খুঁজছি বাবা, তোমরা আমার বাড়িতে এই সময় এইখানে, আমি চিন্তাও করতে পারি নাই বাবা। আম সরি, আমি তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছিলাম, আমি তোমার সাথে খারাপ আচরণ করে চলে আসছিলাম বাবা। আমি আমি বাধ্য হয়ে তোমার সাথে এমনটা করছিলাম। আমি জানি আমি যদি তোমাকে বলতাম যে বাবা আমি তোমার কষ্ট সহ্য করতে পারতেছি না, আমি নিচে পরিশ্রম করতে চাই, আমি তোমার পাশে দাঁড়াইতে চাই, তাহলে তুমি কোনোদিন আমাকে পরিশ্রম করতে দিতে না বাবা। এই জন্য আমি বাধ্য হয়ে ইচ্ছা করে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম, খারাপ আচরণ করে রাগ করে বাড়ি থেকে চলে আসছিলাম বাবা। সে চলে আসার পর থেকে আমি দিন রাত পরিশ্রম করছি বাবা, দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলছি, যে কোনো কাজ আমার সামনে আসছে আমি সব কাজ করছি। আমার শুধু একটাই চিন্তা ছিল, কিভাবে টাকা উপার্জন করা যায়, কিভাবে অনেক অনেক টাকা আমি ইনকাম করতে পারবো, আমি আমার বাবার পাশে দাঁড়াইতে পারবো। আমি ইনকাম করছি বাবা, আজকে আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই। কিন্তু যখন আমার সবকিছু হয়ে গেছে, আমি গ্রামে গেছিলাম বাবা, আমি আমি গিয়ে তোমাদেরকে খুঁজে পাইনি। আমি গ্রামের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি, যাকেই জিজ্ঞেস করছি সেই আমাকে একটা কথাই বলছে যে তোর বাবা যে কোথায় চলে গেছে আমরা কিচ্ছু জানি না, কাউকে কোনো কিচ্ছু বলে যায় নাই। ওই গ্রাম থেকে চলে আসার পর বাবা আমি শহরের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি। আমি যখনই বাসা থেকে বের হয়েছি সব সময় আমার চোখ এদিক ওদিক শুধু ঘোরাফেরা করছে তোমাদেরকে খোঁজার জন্য, কিন্তু আমি কোথাও তোমাদেরকে খুঁজে পাই নাই। আর আজকে আজকে তোমরা আমার চোখের সামনে, তাও আবার আমার বাড়িতে, আমি আমি চিন্তাও করতে পারতেছি না বাবা।
বাবা আলিফ, ওই যে তুই রাগ করে চলে আইলি, তারপর তোরে আমি অনেক খুঁজছি, কোথাও তোরে আমি পাই নাই। তারপর তারপর তোর বোনরে নিয়ে আমি এই শহরে চলে আইছি। আমি ভিক্ষা করি, তোর বোনরে স্কুলে ভর্তি করে দিচ্ছি, ভিক্ষা করে যা পাই তোর বোনের পড়ালেখা চালাই, আর কোন রকম দুই বাপ বেটি দুই বেলা খাইয়া থাকি। আলিফ রে, তুই চলে আসার পর আমি শুধু তোর এইখানে খুঁজছি, এই দুই চোখ শুধু খালি তোরে খুঁজছে। তোর অভাবটা আমি আজও ভুলতে পারি নাই। তুই কত বড় হয়ে গেছস, আর আর তুই পরিবর্তন হয়েছস, তোরে দেখে এইটাই আমার শান্তি।
হ্যাঁ ভাইয়া, আমরা তোমার অনেক খুঁজছি, আর আব্বা তোমার জন্য প্রতি রাইতে কাঁদছে, প্রতি রাইতে তোমার কথা আমারে কইছে।
আমি সবকিছুর জন্য দোষী বাবা, হ্যাঁ সবকিছুর জন্য আমি দোষী। আজকে আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করতেছে, এটার জন্য একমাত্র দায়ী যদি কেউ থাকে সেটা আমি।
আমি যদি তোমাদেরকে ওইভাবে ফেলে না রেখে চলে আসতাম তাহলে হয়তো আজকে তোমাদের এরকম দিন দেখতে হতো না। কিন্তু বাবা বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কাজটা করছিলাম। আমি ভাবছিলাম আমি পরিশ্রম করে আমি তোমাদের কাছে যাব, আমি তোমাদের জীবনটা আরো সুন্দর করে দিব, কিন্তু গিয়ে যে আমি তোমাদেরকে আর কখনো খুঁজে পাবো না সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। আজকে আমার কাছে সবকিছু আছে, সবকিছু থেকেও আমার কাছে কিচ্ছু নাই বাবা। এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে আমি কি করব যেগুলো আমার বাবা আমার বোন ভোগ করতে পারবে না, যেগুলো স্বাদ তারা নিতে পারবে না, এইসব দিয়ে আমি কি করব? আমার মনে একটুও শান্তি ছিল না বাবা। সবকিছু থাকার পরও আমি কেমন যেন নিঃস্ব ছিলাম বাবা। আজকে আজকে আমি অনেক খুশি, আজকে সত্যি আমি অনেক খুশি যে আমি আমার বাবা আমার বোনকে খুঁজে পাইছি। আমার আমার আর কিচ্ছু চাওয়ার নাই, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
ওরে বাবা, ও আল্লাহ তোরে ফিরাই দিছে। এই যে এই যে তোর বউ, আমার লক্ষ্মী বৌমা, আমার লক্ষ্মী বৌমার উসিলাই তোরে আজকে আমি কইজা পাইছি রে বাবা। আমি অনেক খুশি হয়েছি তুই এরকম লক্ষ্মী একটা বউ পাইছস। মারে, তোর আর কোনো কষ্ট হইব না, শীতের কাপড়ের জন্য তুই আর শীতে কষ্ট করবি না। তোর ভাই কত বড় লোক দেখছস, অনেক শীতের কাপড় চোপড় পরবি, লেখাপড়ারও কোনো অসুবিধা হইব না।
হ্যাঁ বাবা, তোমাদের শুধু শীতের কাপড় কেন, আজকের পর থেকে তোমাদেরকে এতটুকু অভাব কোনোদিন স্পর্শ করতে পারবে না। তোমার ছেলের আল্লাহর রহমতে সবকিছু আছে, যেদিকে তাকাবা সেদিকে শুধু সুখ আর সুখ। আজকের পর থেকে আমার সংসার আর কখনো কোনো কিচ্ছুর জন্য অশান্তি হবে না, কারো মনে কোনো রকম কষ্ট থাকবে না। আর তোমাকে অনেক ধন্যবাদ, আমি আজকে শুধুমাত্র তোমার ওসিলায় আমার বাবা বোনকে খুঁজে পেয়েছি। আমি হয়তো জীবনে কোনো একটা ভালো কাজ করছিলাম, যার কারণে আমি তোমার মতো একজন মানুষকে পাইছি। আমার আর কোনো কষ্ট নাই মোনা। আজকে আজকে আমি অনেক হ্যাপি। আমার আমার জীবন এখন স্বয়ংসম্পূর্ণ, আমার আর কিচ্ছু দরকার নাই, কিচ্ছু না।
হ্যাঁ আলিফ, শুধু তুমি খুশি না, আমিও অনেক খুশি, কারণ আমিও বাবাকে ফিরে পেয়েছি। কারণ আমার নিজের তো বাবা নেই, তাই আজকে থেকে আপনি আমার বাবা, আর আপনাকে আমি নিজের বাবার থেকে অনেক বেশি ভালোবাসবো। আর ও তো আমার ছোট বোন। আর আজকের পর থেকে আমরা একসাথে এই বাড়িতে থাকবো, অনেক হাসি খুশি দিন কাটাবো আমরা সবাই মিলে একসাথে।
আচ্ছা তুমি এক কাজ করো, ওদেরকে ভিতরে নিয়ে যাও, দেখো না কি অবস্থা ঠান্ডার ভিতরে, পোশাক আশাক চেঞ্জ করে দাও।
হ্যাঁ, আমি এখনই নিয়ে যাচ্ছি, আসো তোমরা।
আচ্ছা আমি আসি তাহলে।
আচ্ছা শোনো না, তোমার এই স্যান্ডেলটা অ্যাকচুয়ালি তোমার এই ড্রেসের সাথে ঠিক যাচ্ছে না। তুমি এক কাজ করো, এই যে এই স্যান্ডেলটা পরো, খুব ভালো লাগবে।
কেন, এটা ঠিক আছে তো?
ও যেহেতু বলছে তুমি এটা পরে নাও না।
এক্স্যাক্টলি, নাও।
ঠিক আছে, আচ্ছা আসি তাহলে।
আলিফ, এসবের মানে কি? আমি তো কিছুই বুঝলাম না। তুমি ওর স্যান্ডেলে রং মাখিয়ে দিলে কেন? কি হচ্ছে এসব?
ভাবি, আপনি তো খুব ভালো করে জানেন যে কিছুদিনের মধ্যে আমাদের দুইজনের বিয়ে হতে যাচ্ছে।
হ্যাঁ তো জানি, তো তাই বলে তুমি ওর স্যান্ডেলে রং মাখাবে? আচ্ছা তুমি কি ওকে কোনোভাবে সন্দেহ করতেছো নাকি?
এক্স্যাক্টলি, আমি ওকে সন্দেহ করতেছি। আমি বেশ কিছু জায়গা থেকে শুনছি ওর কারো না কারোর সাথে অ্যাফেয়ার চলতেছে। ও প্রতিদিন ফ্রেন্ডের বাড়িতে যাবে, শপিং করতে যাবে, এই সব কিছু বলে অ্যাকচুয়ালি কোথায় যায় এটা আমি দেখতে চাই। এই জন্য এই যে স্প্রে কালার, এইটা দিয়ে ওর স্যান্ডেলে আমি স্প্রে করে দিছি। এখন ও যেদিক দিয়ে যেদিক দিয়ে চলে যাবে সেদিক দিয়ে সেদিক দিয়ে এই স্প্রের কালারটা রাস্তার সাথে লেগে যাবে। আমি সেই চিহ্ন ফলো করতে করতে ওর কাছ পর্যন্ত চলে যাব, তারপর দেখবো আসলে ও কোথায় যায়।
অবশ্য তুমি খারাপ বলনি, কারণ ওই মেয়েটাকে তুমি কিছুদিন পর বিয়ে করবে, তোমার লাইফ পার্টনার করবে, ইভেন ও আমাদের ফ্যামিলিতে আসবে, তো অবশ্যই ওকে যাচাই করতে হবে ও আসলেই তোমার যোগ্য কিনা বা আমাদের ফ্যামিলি মেম্বার হওয়ার যোগ্য কিনা, ওর চরিত্র কিরকম, এটা তো সবার আগে দেখতেই হবে। তুমি একদম ঠিক কাজ করেছো। তো আমরা দাঁড়িয়ে আছি কেন? চলো তাড়াতাড়ি ওর পিছনে ফলো করি যে আসলে কোথায় যাচ্ছে।
এই যে বাবা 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 বাবা, আমার এই নাম্বারে একটু ফোন করে দাও না।
ভাবি তুমি এক কাজ করো, তুমি আগাও, আমি ওনাকে ফোনে কথা বলে আসতেছি।
এই নাম্বারটা, এই এই নাম্বারটা।
বেবি চলে আসছি।
বেবি আমি চলে আসছি। কতক্ষণ পরে আসছে? হ্যাঁ দেখো তো বাজে কয়টা, আমি সকাল থেকে তোমার জন্য ওয়েট করতেছি, আর তুমি এখন এসে বলতেছো বেবি আমি চলে আসছি। আমি প্রত্যেকটা দিন আমার বউরে মিথ্যা কথা বলে আসি যে আমি অফিসে যাচ্ছি, তাড়াতাড়ি যেতে হবে, আর তুমি তুমি প্রত্যেকটা দিন লেট করে আসো, কেন করো বলো তো?
তুমি তো সকাল সকাল অফিসের কথা বলে বের হয়ে যাও, আর আমি আমি কি বলে বের হব? তোমার বউকে আর তোমার ছোট ভাইকে কত মিথ্যা কথা বলে বের হওয়া লাগে জানো? এই কলেজের কথা বলে, ফ্রেন্ডদের কথা বলে, নানান মিথ্যা কথা সাজিয়ে বলে তারপরে বের হওয়া লাগে। আর যদি আমাদের এই কথাগুলো জানতে পারে তাহলে জানো কি হবে?
আরে বোকা, কি বলছো তুমি? ওরা কিভাবে জানতে পারবে? হ্যাঁ, আমার ফ্যামিলিতে একমাত্র আমি চালাক, বুঝতে পেরেছো? আমার বউ, আমার ছোট ভাই, ওরা সবাই বোকা, কেউ কখনো কোনোদিন বুঝতেও পারবে না, কোনো কিছু জানতেও পারবে না। বাই the way, আমরা যে কাজে এখানে আসছি চলো সেখানে যাই।
হ্যাঁ যাবো, তার আগে আমার খুব পানি তৃষ্ণা লাগছে, একটু পানি খাবা?
পানি না? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। ওকে
মুস্কান চিট করতেছে তাও কিনা আমার হাজবেন্ডের সাথে, মানে মারুফ মুস্কানের সাথে অ্যাফেয়ার করতেছে। ছি ছি ছি, মানে এত বড় জঘন্যমূলক কাজ এই দুইটা মানুষ কি করে করতে পারলো? হ্যাঁ, আমাকে আলিফকে দুইজনেই ঠকাইছে। আজকে তো আমি ওকে ছাড়বো না। কি ব্যাপার মুস্কান, তুমি না বাসা থেকে বলে বের হচ্ছ তুমি তোমার ফ্রেন্ডের সাথে বের হচ্ছ, তাহলে তুমি এখানে কি করো?
আমি ফ্রেন্ডের বাসায় যাবো বলে আসছি, আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি আমি।
কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছো? সত্যি করে বল, তুই কি তোর ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিস নাকি তুই আমার হাজবেন্ডের জন্য, মানে তোর বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিস? কোনটা?
মানে কি বলতেছো ভাবি এগুলা?
কি অবাক হচ্ছিস তাই না? শোন, আমি না এখানে লুকিয়ে থেকে আমি সব কিছু দেখে ফেলেছি। তুই এখানে কার সাথে কি কথা বলছিলি? এই, তোর লজ্জা করলো না? হ্যাঁ, তুই জানতি না ও বিবাহিত, ওর বউ আছে, হ্যাঁ, আর ও আমার হাজবেন্ড? জেনে শুনে তুই এরকম একটা জঘন্যমূলক কাজ কিভাবে করলি? হ্যাঁ, তোকে আমরা কত ভালো মেয়ে মনে করতাম, আমাদের ফুল ফ্যামিলি তোকে কত আদর করতো, আর তুই তুই কিনা এত বড় ধোকা দিলি, তাও আমার স্বামীর সাথে অ্যাফেয়ার করে। আর আলিফ, আলিফের সাথে তো তুই অ্যাফেয়ার করছিস তাই না? মানে একই সাথে দুইজনকে, মানে দুইজনকে ধোকা দিলি, লজ্জা করলো না? হ্যাঁ, তুই তো সবই জানতি, কেন করলি এরকমটা? হ্যাঁ, এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। তোর মতো মেয়েদেরকে না আসলে আমাদের চেনা ভুল হয়েছে, বুঝতে পারলি? ভাবছিস কি হ্যাঁ তুই এগুলো করে পার পেয়ে যাবি? আর আমার স্বামীর কথা তো বাদ দিলাম, তুই কি এই জঘন্যমূলক কাজ করলি? হ্যাঁ, যেখানে জানতি যে আমার স্বামী বিবাহিত, তার স্ত্রী আছে, তুই এখন নিশ্চয়ই মনে মনে এটা ভাবছিস কি ব্যাপার ভাবি এখানে কি করে আসলো, এত কিছু কি করে জানলো? ওই যে দেখ, তোর পায়ের জুতার নিচে রং লাগানো, হ্যাঁ, এই রং দেখে দেখে তোর পিছু নিয়ে নিয়ে এই পর্যন্ত আসছি। শোন, আমার দেবর আলিফ অনেক আগে থেকেই না তোর প্রতি সন্দেহ করতেছিল, মানে ওর কাছে মনে হচ্ছিল তুই ওকে চিট করতেছিলি, বাট আমি আসলে এটা বিশ্বাস করি না। আমি ভেবেছিলাম না তুই ভালো একটা মেয়ে, কিন্তু আসলে যে তুই এরকম জঘন্য ক্যারেক্টারলেস মেয়ে, এটা তো আমি বুঝতেই পারি নাই। আরে আজ বাদে তুই আমাদের ফ্যামিলিতে আসতে আমাদের ফ্যামিলিটা পুরো ধ্বংস করে দিতি। যাই হোক, ভাগ্যেশ তোর এই রূপটা বের হয়ে গেছে, তা না হলে যে কি হইতো। আর একটা কথা, আমার দেবর আলিফকে বিয়ে করার কথা চিন্তাও করিস না, হ্যাঁ, এটা দুঃস্বপ্ন তোর হবে না, বুঝতে পারলি? আর একটা কথা, তোর এই কথা, তোর এই কাহিনী না আমি এখন গিয়ে ফুল ফ্যামিলি আলিফ সবাইকে আমি জানাবো, তারপর তোর কি অবস্থা তারপর তুই দেখিস।
ভাবি আপনি এখানে চলে আসছেন কেন? চলেন সামনে চলেন।
না, তার কোনো দরকার নেই। আমি তোমার গার্লফ্রেন্ডের কাছে গিয়েছিলাম, ওর সাথে আমার কথাও হয়েছে, আর যা কিছু দেখার আমি নিজের চোখে দেখেছি। আর শোনো, তোমার সাথে আমার কোনো কথা নেই, যা কথা হবে বাসায় গিয়ে সবার সামনে কথা হবে, আর তোমার ভাইয়ার সামনে হবে। সরো।
ভাবি ভাবি শুনবেন তো, আগে আমাকে বলবেন তো যে কি হয়েছে।
বেবি, এই যে তোমার জন্য পানি নিয়ে আসছি, নাও।
পানি রাখো তোমার পানি, আজকে থেকে তোমার আমার কোনো সম্পর্ক নাই।
আরে বেবি কি হয়েছে? কোনো প্রবলেম? প্রবলেম হলে আমাকে বলো, আমি আমি সমস্যার সমাধান করতেছি।
অত খুলে টুলে বলা লাগবে না, তুমি তোমার রাস্তায় যাবে, আমি আমার রাস্তায় যাবো। আর আজকে থেকে তোমার সাথে আমার কোনো যোগাযোগ হবে না, আর তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, থাকবো তুমি।
আরে বেবি, বেবি।
এই, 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 এই। ওদিকে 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 ওদিকে।
আরে আশ্চর্য, তোর কি হয়েছে? হ্যাঁ, এই আমাকে ভিতরে ঢুকতে দে।
কি বলছি আপনার? আপনি কান্দা যায় নাই? হ্যাঁ, অফিস টাইম সাড়ে দশটায় ছিল, সাড়ে এগারোটায় আসছেন, এক ঘন্টা দেরি করছেন। ওই জায়গায় যায় দাঁড়িয়ে থাকেন, যান যান।
কি বললি তুই? তুই আমাকে শেখাবি হ্যাঁ টাইম, যে কখন আমি অফিসে আসবো কখন আসবো না? দেখ বেশি কথা বলবি না, আমাকে ভিতরে ঢুকতে দে, আমার ভিতর কাজ আছে।
কেন ম্যাডাম? আমার জন্য যেমন অফিস টাইম বরাদ্দ, আপনার জন্য ঠিক তেমন অফিস টাইম বরাদ্দ। অতএব আপনি লেট করছেন এক ঘন্টা, ওই জায়গায় যায় চুপচাপ দাঁড়ায় থাকেন, যান।
তোর এত বড় সাহস, এই তোর এত বড় স্পর্ধা কি করে হলো? তুই একটা সামান্য সিকিউরিটি গার্ড, হ্যাঁ, আর তুই তোর সাথে এই কোম্পানির এইচআর এর তুলনা করছিস। তুই কি জানিস না আমি এই কোম্পানির এইচআর, আর তুই একজন এইচআর এর সাথে তোর তুলনা কিভাবে করিস? হ্যাঁ শোন, আমি এই কোম্পানির এইচআর, আর আমি যখন অফিসে আসবো তখনই আমার কল টাইম। সো তুই বলার কে রে আমি এক ঘন্টা লেট করছি কি করি নাই? চুপচাপ আমাকে ভিতরে ঢুকতে দে।
দেখুন, আমি আপনার সাথে এরকম ভেদা পেশাল পারতে পারবো না। আপনার আমি বলছি ওই জায়গায় যায় দাঁড়ায় থাকবেন, ওই জায়গায় যায় দাঁড়ায় থাকেন, যান।
তোর মতো সিকিউরিটি গার্ডের কাছ থেকে আমাকে এখন টাইম মেনটেন শিখতে হবে? তুই আমাকে শিখাবি যে আমি কখন অফিসে আসবো কি আসবো না? তুই না অনেক বড় অন্যায় করে ফেলছিস আমার সাথে আজকে এই ব্যবহার করে। দাঁড়া, আমি এক্ষুনি স্যারকে কল দিয়ে তোর নামে আমি বিচার দিব।
ও ম্যাডাম, এখন খুব খারাপ লাগতেছে তাই না? হ্যাঁ, আমার কথায় খুব খারাপ লাগতেছে। গতকাল কি করছিলেন মনে আছে?
ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
এই তোর অফিস টাইম কয়টা?
জি, সাড়ে দশটা।
সাড়ে দশটা যদি অফিস টাইম হয় তাহলে তুই দশ মিনিট আজকে লেট করলি। তুই জানিস না টাইম মতো অফিসে আসতে হয়? তাহলে তুই কেন লেট করলি? দশ মিনিট তোর লেট হয়েছে।
ম্যাডাম, আমার সাংসারিক একটু সমস্যা ছিল তো, তাই আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। আর হবে না ভুল।
তোদের মতো ছোট লোকদের আমি খুব ভালো করে চিনি। হ্যাঁ, তোরা কিছু হলে এক্সকিউজ আর এক্সকিউজ, এই সমস্যা ওই সমস্যা, আমার তো সেটা দেখার বিষয় না। হ্যাঁ, তোর যে টাইম সেই টাইমে তোকে অফিসে থাকতে হবে মানে হবে, তাতে তোর যদি কেউ মরেও যায় সেটা আমার দেখার বিষয় না। তুই দশ মিনিট লেট করেছিস মানে করেছিস, এর জন্য তোর ফুল ডে স্যালারি টাকাটা কেটে নিব, ব্যাস।
না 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 ম্যাডাম, এই কাজটি করবেন না ম্যাডাম। আমি এই চাকরিটা করে আমার সংসার চালাই, আমার ছেলে মেয়ে এই চাকরির উপরে নির্ভর ম্যাডাম। তারপর যদি আপনি আমার এই স্যালারি থেকে একদিনের বেতন কেটে নেন তাহলে ম্যাডাম ম্যাডাম আমার আর ভুল হবে না।
তোর স্যালারি কেটে রেখেছে ঠিকই, বাট তোকে ফুল ডে আজকে ডিউটি করতে হবে। আর একটা কথা বলবি না, এখন চুপচাপ গিয়ে আমার জন্য এক কাপ চা করে নে, যা।
ও ম্যাডাম, গতকাল আমি দশ মিনিট দেরি করছিলাম, আপনি কি করলেন? আমার পুরা একদিনের হাজিরা আপনি বেতন থেকে কাটে দিলেন। হ্যাঁ, আর আজকে আজকে আপনি এক ঘন্টা দেরি করে আসছেন, তাহলে এখন কি করা উচিত আপনার সাথে আপনি বলেন তো? হ্যাঁ,
বুঝতে পারছি। হ্যাঁ, তুই বুড়া, তোর জবানটা অনেক চলতেছে। হ্যাঁ, তুই একজন এইচআর এর সাথে নিজেকে তুলনা করছিস। হ্যাঁ, তোর সাথে আমি কি করেছি কি না করে সেটার ঝাল তুই আমার উপর তুলবি? তোকে তো আমি এখন ছাড়বো না। আমি এক্ষুনি স্যারকে কল করে এখানে ডেকে নিয়ে আসবো, তারপরে তোকে দেখাবো কত ধানে কত চাল। তুই এখানে দাঁড়িয়ে থাক, তোকে দেখাচ্ছে মজা। হ্যালো স্যার, স্যার কাইন্ডলি আপনি একটু নিচে আসবেন, আমি গেটের সামনে দাঁড়ানো। হ্যাঁ sir, it's emergency. Actually sir, আমাদের সিকিউরিটি গার্ড আছে না, এই বুইরা খটাস, ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, অনেক দুর্ব্যবহার করেছে। স্যার প্লিজ আপনি একটু জলদি নিচে আসেন। Okay sir.
কি হয়েছে?
স্যার কি হয়েছে মানে কি স্যার, এই যে দেখেন, এই যে আমাদের সিকিউরিটি গার্ড, ও কত বড় সাহস, ও একজন কোম্পানি এইচআর এর সাথে দুর্ব্যবহার করে আমাকে বলতেছে আমি নাকি এক ঘন্টা লেট করে আসছি। ও সাহসটা দেখেন স্যার, ও কি জানে না আমার পজিশন কোথায়, ওর পজিশন কোথায়? ও হচ্ছে অফিসের সামনে দারোয়ান, গেটে চাকরি করে, আর আমি এই কোম্পানির এইচআর, এই কোম্পানির সবকিছু আমার উপর নির্ভর করে, আর ও কিনা আমাকে বলতেছে আমি নাকি এখানে দাঁড়িয়ে থাকবো। ওর কত বড় স্পর্ধা স্যার।
ভুল কিছু করছে বলে আমার মনে হচ্ছে না।
স্যার আপনি এটা কি বলছেন স্যার? হ্যাঁ, আপনি কি পাগল হয়ে গেছেন স্যার? আপনার তো উচিত ওকে ইনস্ট্যান্ট পানিশমেন্ট দেওয়া। স্যার বুঝতে পেরেছি আপনি হয়তো আমার কথাটা বিশ্বাস হচ্ছে না, আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না স্যার, কিন্তু স্যার আপনি চাইলে কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ চেক করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে এই বুইরা আমার সাথে কতবার দুর্ব্যবহার করেছে।
নো নিড, প্রয়োজন নাই, কোনো কিছু চেক করতে হবে না। আমি খুব ভালো করে জানি উনি আপনাদের সাথে কেমন আচরণ করছে, আর এটাও খুব ভালো করে জানি আপনি কালকে ওনার সাথে কি করছেন। এই মানুষটা কালকে দশ মিনিট লেট করছে। একটা মানুষের ইমার্জেন্সি যে কোনো কিছু হতেই পারে, দশ মিনিট মানুষ লেট করতেই পারে। যেখানে এই মানুষটার অফিস টাইম সাড়ে দশটায়, সেখানে সে প্রতিদিন দশটার সময় চলে আসে। এমনকি অফিস থেকে সবাই চলে যাওয়ার পরে এই মানুষটা যায়। এমনকি অফিসের প্রত্যেকটা কাজ যেখানে যেখানে তাকে প্রয়োজন সব কাজ সে করে। আর আপনারা কি করেন? প্রতিদিন থার্টি মিনিটস থেকে এক ঘন্টা লেট করে অফিসে আসেন। আজকেও আপনারা সেটাই করছেন। আপনাদের অফিস টাইম হচ্ছে সাড়ে দশটা, আপনারা আসছেন এখন মানে সাড়ে এগারোটায়, অলমোস্ট এক ঘন্টা লেট করে ফেলছেন আপনারা। তাহলে কালকে ওনার সাথে আপনারা যেটা করছেন আপনাদের সাথে এইটাই হওয়া উচিত। শুনুন, অফিস টাইম যেমন আপনাদের জন্য বরাদ্দ করা আছে তেমন ওনার জন্য করা আছে। উনি যদি টাইম মেনটেন করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? আপনি কি করছেন? ওনার পুরো দিনটাতে ওনার হাজিরায় আপনি লিভ লিখে দিচ্ছেন। একটা মানুষের হাজিরায় যখন লিভ লেখা হয় তখন সেই দিনটা সেই মানুষটার জন্য অ্যাবসেন্ট, মানে এই দিনের বেতন সেই মানুষটা পাবে না, তার বেতন কাটা হবে। এত কিছু জেনেও মাত্র দশ মিনিটের জন্য যদি আপনি তার সাথে এমন একটা কাজ করতে পারেন, আপনারা তো এক ঘন্টা লেট করে আসছেন, তাহলে অবশ্যই আপনারা এমন আচরণই প্রাপ্য, রাইট? আপনারা এখনো চুপ করে দাঁড়ায় আছেন। আপনাদের কি মনে হচ্ছে না যে এই মানুষটার কাছে আপনাদের সরি বলা উচিত?
জি স্যার, স্যার আমি বুঝতে পেরেছি, সত্যি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। ওনার সাথে আমার এরকম ব্যবহার করা উচিত হয় নাই। আমি আসলে নিজের পাওয়ারের জোরে অনেক অনেক অপকর্ম করে ফেলেছি স্যার। স্যার আমি এক্সট্রিমলি সরি। চাচা, চাচা I am really sorry চাচা, আমি আপনার সাথে অনেক খারাপ করে ফেলেছি। প্লিজ চাচা আমাকে মাফ করে দেবেন, আমি আর কখনো এমনটা করব না। I am sorry sir. Sir এখন আমি যেতে পারি?
হুম, কোথায় যাচ্ছেন? আপনারা এক ঘন্টা লেট করে আসছেন, আপনাদের হাজিরায় অলমোস্ট লিভ লেখা হয়ে গেছে। সো আজকের মতো আপনাদেরকে অফিসে না আসলেও চলবে, লিভ। আর আপনি আজকের পর থেকে আপনার সাথে যাই হোক না কেন, যদি খারাপ কিছু হয় অবশ্যই সর্বপ্রথম আমাকে জানাবেন। স্যার। বাবা, কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে? আমি থাকবো?
না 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 বাবা, আমি ঠিক আছি, তুমি যাও।
না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীর অনেক বেশি খারাপ। তুমি যদি বলো আমি থেকে যাই, দুই তিন দিন থাকি, আমি অফিসে যে কোনো ভাবে ম্যানেজ করে নিব।
না না বাবা, বৌমা আছে না, সে আমার দেখাশোনা করবে, তুমি যাও বাবা, তুমি যাও, যাও।
ঠিক আছে, সাবধানে থেকো।
কি রে বুড়া, হ্যাঁ খুব শখ তাই না, ছেলেকে সব বলে দিবি? এত বড় সাহস তোর! খুব তো ভেবেছিলি তাই না যে আজকে কোনো না কোনো কৌশলে আমি ছেলেকে সব বলে দিব। এই দুঃসাহস না স্বপ্নেও করিস না।
বৌমা, তোমার অত্যাচারের মাত্রা দিন দিন বাইরে যাইতেছে, আমি আর নিতে পারতেছি না বৌমা। আমার গায়ে হাত পর্যন্ত তুমি তোলো। আমার ছেলের আমি সব বলে দেবো, আর আমি কোনো কিছু গোপন রাখবো না। আমার আর সহ্য হইতেছে না, আমার ছেলেকে আমি সব বলে দেবো আমি।
কি বললি তুই? হ্যাঁ তুই তোর ছেলে আসলে তুই আমার ব্যাপারে সবকিছু বলে দিবি? মানে তোর হটটা যে আমি এতক্ষণ পড়াই দিলাম তাতেও তোর শিক্ষা হয় না তাই না? বুঝতে পেরেছি, তোকে যে অল্প একটু পড়াইছি না, এটা আসলে তোর জন্য ঠিক না। তোকে কি করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আর তুই বলবি তোর ছেলেকে তাই না, আর আমি বসে বসে কি আঙ্গুল চুষবো যে আমার ব্যাপারে তুই তোর ছেলের কাছে সব বলে দিবি? শোন বুড়া, তোরে না পালতে পালতে আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে। তোকে আমি বারবার বলছিলাম যে কাজগুলো ঠিকঠাক মতো করতে, না তা করবি না। খুব তো সুন্দর ছেলে যাচ্ছিল, ছেলের কাছে সবকিছু বলতে চেয়েছিলি তাই না? এই তুই এখন চুপচাপ গিয়ে রান্নাঘরে যে থালা বাসন গুলো আছে সবগুলো পরিষ্কার করে ধুবি, যা।
না না বৌমা, আমি আর তোমার কোনো কথা শুনবো না, আমি আর কোনো কাজ করতে পারবো না। এইবার আমার ছেলে আসলে আমি সব বলে দেবো, আমি হ্যাঁ বলে দেবো।
তাই না? মানে তোর জবানটা এখনো চলতেছে। তোকে আমি বলছি কাজ করতে, তুই করবি না, উল্টা তুই বলছিস তোর ছেলে আসলে সবকিছু বলে দিবি। দাঁড়া, তোকে আজকে আমি কি করবো এটা তোর কল্পনার বাহিরে।
আলিফ, তো তুমি মানে এখানে কিভাবে?
বাবা উঠো। তোমার কত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে আঘাত করছো। এত বড় সাহস তোমাকে কে দিছে? কোন সাহসে তুমি আমার বাবার গায়ে আঘাত করছো?
না আলিফ, তুমি যেরকমটা ভাবতেছো এমন কিছুই না। আমি বাবার সাথে কেন খারাপ ব্যবহার করবো? আমি এমন কিছুই করি নাই।
বাস, অনেক মিথ্যা কথা হয়েছে। আমার বাবা আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, আমাকে অনেক চিঠি লিখছে, আমি কোনোটাই বিশ্বাস করি নাই। আমার বাবা আমাকে এইভাবে লিখছে যে তোর বউ আমাকে অত্যাচার করে, আমাকে খেতে দেয় না, আমাকে ওষুধ পর্যন্ত খেতে দেয় না। আমি ভাবছি বাবা হয়তো আমাকে অনেকদিন যাবত দেখে না, আমাকে দেখতে চায়, এজন্য আমাকে এরকম মিথ্যা কথা বলে চিঠি লিখছে যেন আমি তার কাছে আসি। কিন্তু এখন আমি কি দেখতেছি? এখন আমার নিজের চোখের সামনে আমি যা দেখতেছি আমার তো চোখ কপালে উঠে গেছে। এরকম কাজ তুমি আমার বাবার সাথে করো, আমার বাবাকে তুমি অত্যাচার করো, তার গায়ে তুমি আঘাত করো। আমি দিনের পর দিন, মাসের পর মাস আমার পরিবার থেকে দূরে থাকি এই চিন্তা করে যে আমার বউ আমার বাবার খেয়াল রাখতেছে, দেখাশোনা করতেছে, এই তার নমুনা। আমার বাবাকে এইভাবে অত্যাচার করা হয়। এত সবকিছু যদি আমি জানতাম তাহলে তো কবে এটার আমি একটা ব্যবস্থা করতাম। তোমার সাহস কি করে হলো এরকম কাজ করার?
আলিফ, তুমি কি বলতেছো? কেন এসব বলতেছো? সত্যি বলতেছো, আমি তো বাবার সাথে এসব কিছু করি নাই, কেন করবো আমি এসব?
আমি নিজের চোখকে অবিশ্বাস করব? আমি নিজের চোখে দেখতেছি, নিজের চোখকে অবিশ্বাস করতে বলতেছো তুমি আমাকে। এই, আমার বাবার সাথে এরকম করার আগে তোমার বিবেকে বাঁধলো না? হ্যাঁ, যে তুমি কার সাথে কি করতেছো, কেন করছো এরকম, আমাকে বলো, উত্তর দাও আমাকে।
বেশ করছি তো করবোটা কি? হ্যাঁ, করবোটা কি? তোমার এই বুড়া বাপটাকে আমি পালবো? হ্যাঁ, মানে বিয়ে করছি কি তোমার বুড়া বাপটাকে পালার জন্য? নিজে তো খুব সুন্দর মতো ট্রেনিং এর নাম করে মাসের পর মাস বাইরে থাকো, এখানে থাকো না, কিন্তু তোমার বাপটাকে বাপটাকে দেখতে হয় আমার, তার ওষুধ, তার পানি, এইটা সেইটা। আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি তার লালন পালন করতে করতে। আমার কি কোনো জীবন নাই? আমার কি কোনো সকালাত নাই? হ্যাঁ, একই তো বিয়ে করে বউটাকে বাসায় একা রেখে চলে গেছো, তার উপরে বুড়া বেটাকে আবার দিয়ে গেছো তাকে লালন পালন করার জন্য। কি আমি কি বিয়ে করছিলাম তাকে সেবা যত্ন করার জন্য? আমি এই বুড়াটাকে তো সহ্য করতে পারি না। আমার তো ইচ্ছা করছে এই বুড়াটাকে মেরে ফেলি, কারণ ওর জন্য আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছিল।
আচ্ছা, freedom life, personal time spend করবি তাই না? ওকে ফাইন, যা। আজকের পর থেকে তোর সাথে আমার যে বিয়ের সম্পর্কটা ছিল সেটা শেষ। আমি তোকে ডিভোর্স দিব। আমি দিনের পর দিন দেশের সেবায় নিয়োজিত থাকি এই চিন্তা করে যে আমার বাবার সেবার জন্য আমার বউ আছে, কিন্তু আমার বউ যে আমার বাবার সাথে এরকম আচরণ করে এটা তো আমি জানতাম না। ঠিক আছে, চলে যা। আজকের পর থেকে তুই মুক্ত, তুই নিজের মতো নিজের জীবনটা পার করতে পারবি। যা, বেরিয়ে যা, সময় মতো ডিভোর্স লেটার তুই পেয়ে যাবি। বেরো,
কি বলতেছো? ডিভোর্স? না না, ডিভোর্সের কথা বলো না।
তোকে বেরোইতে বলছি, বেরো।
বাবা, I am sorry. আমি যদি তোমার কথা বিশ্বাস করতাম তাহলে হয়তো তোমার এরকম দিন দেখতে হতো না। আমি প্রমিস করতেছি, আজকের পর থেকে তোমার ছেলে তোমার জন্য যথেষ্ট, আর কাউকে লাগবে না। আমি তোমার দেখাশোনা করব।